আমাদের আজকে বাড়ি ঘর ভাঙে কিচ্ছু রাখেনি। আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পড়ে আছি। আমাদের কিচ্ছু রাখেনি। আমাদের মারে নাকের ফুল টুল সব কাটে নিছে। আমাদের ঘর দুয়ার লুটপাট করছে।
বাড়ি ঘর লুট করছে।
আমাদের সোনা ছিল, টাকা ছিল, সব আমাদের লুটপাট করে নিছে।
আস্তে আস্তে মাঝে মাঝে সাঝে এসে বলে যে যে আছে হিন্দু তোরা উঠে দমো থাকতে দেবো না।
মাঝে সাঝে এসে বলে তোদেরকে এটি থাকতে দেবো না, তোরা বাংলাদেশ থেকে আসছিস, তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, এরকম করে বলে যে ইয়ে করে দেবো,
তো
মুর্শিদাবাদ করে দেবো, ওরম করতেছে। হিন্দুদের টিকতে দেবো না। মাদ্রাসার কয়টা ছেলে তারাও বলে যে এটি হিন্দুদের টিকতে দেবো না।
মসজিদ আছে, মাদ্রাসা আছে আমাদের এখানে।
মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওনারা আলোচনা করে যে যা থাকতে দেবো না হিন্দুদের। আপনাদের আপনারা একটু সাহায্য করেন আমাদের, এটা আপনাদের কাছে অনুরোধ।
তাই জন্য মাকা জমির মধ্যে লুকিয়ে থেকে আমরা ভিডিও করে বলতেছি।
আমাদের আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই জায়গায় ভাগিয়ে আসে লুকে আছি। আমাদের কিচ্ছু রাখেনি, ঘর দুয়ার ভাঙ্গে বাড়ি ঘর লুটপাট করে নিয়ে চলে গেছে।
এর আগে ব্যাটারি হারাইছিল, আমাদেরকে মিশাই মিশাই এসে বলে যে এরা
আমাদের ব্যাটারি হারাইছে, তোরা তোমরা চুরি করছো, ওরম করে আমাদের বাড়িতে এসে আমাদেরকে হুমকি দিয়ে থুয়ে গেছে।
আজকে সবাইকে মারধর করছে।
আজকে সবাইকে মারে সব ইয়ে করে দিছে একদম। আমার বাচ্চা, আমার ছয় বছরের বাচ্চা আছে, তাকে দেখো মারে রেখে গেছে, কাউকে ইয়ে করেনি। নাহলে একশো জনের মতন লোক আসছিল, এসে সবাই মারধর করে থুয়ে গেছে।
আর আমরা ফ্যামিলি হচ্ছিল চারজন।
আমরা আমাদের ফ্যামিলি আমরা চারজন। হ্যালো বন্ধুরা, সবাইকে বলতেছি আজকে সাজান সাজান তারপরে আর কি সাজান আর কি মাস্টার, দাদা মাস্টার, সিদ্দিক মাস্টার, তারপরে হলে
আস্তে আস্তে কথা। সিদ্দিক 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 মাস্টার। তার বেটার নাম হচ্ছে হলো রশিদ
রশিদ, তারপরে হলে সাদ্দাম সাদ্দাম
আর সুমন শাহজাহানের সুমন্দি।
ওই শাহজাহানের একটা সম্বন্ধী, ওর নাম জানি না সঠিক। তাই বলতেছি ভাই, আমাদের আজকে বাড়ি ঘর ভাঙে কিচ্ছু রাখেনি। আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পড়ে আছি।